আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট ফিশার এবং বিবা এফটিএন এর মতো আরও একটা নতুন প্রজেক্ট আছে। অনেকে ভাই প্রথমেই বলে এই প্রজেক্টটা কি স্ক্যাম বলতেছে, অনেক অ্যাডমিন বলতেছে বাঙালিদের প্রজেক্ট, কারণ এখানে সোয়াইপ নাকি হচ্ছে না। ভাই প্রজেক্টটা আমি জাস্ট বলবো যে এখন ভিডিও মেক করতেছি না, এখন কয়টা পাঁচটা পাবে তাই না? এই প্রজেক্টটা আসছে সাড়ে তিনটার সময়, মাত্র আধা ঘন্টা আসছে। আধা ঘন্টার ভিতরে আপনারা যারা ফার্স্ট ফিশারে কাজ করছেন, যদি একদম শুরু থেকে কাজ করেন তারা জানবেন ফার্স্ট ফিশার কিন্তু প্রথম আপনার চার পাঁচ ঘন্টা কিন্তু তাদের সার্ভার এতটা ডাউন ফিল, একটা প্রজেক্ট নতুন আসলে কিন্তু সার্ভারে কাজ করে। আর একটা বিষয়ও দেখেন ভাই, একটা কথা মনে রাখবেন, আমরা যেসব প্রজেক্ট শেয়ার করি এখানে কিন্তু আপনি টাকা পয়সা দিয়ে কাজ করবেন না। আর আমি কিন্তু এখন এখানে যদিও হ্যাঁ এখানে আপনার এফটিএন ফি লাগবে, বাট আমি তো এখন আপনাদের বলতেছি না এফটিএন ডিপোজিট করেন, জাস্ট আমি বলতেছি প্রজেক্টটা জয়েন করেন, যখন আমি দেখবো ভালো তখন আপনারা ডিপোজিট করবেন আপনার ওই ফিয়ের জন্য। আর ফিয়ের জন্য জাস্ট এক দুই টাকার ফি লাগে, আহামরি বেশি না। আর আমরা কিন্তু ফ্রিতে ওই ফার্স্ট ফিশার এবং বিভা এফটিএনে প্রায় পাঁচশোর উপরে কিন্তু আমরা মানুষকে ফ্রি দিয়ে ফেলাম, এটারও ফি লাগলে আমাদের চ্যানেল থেকে দেওয়া হবে। তো এখন আমরা বড় কথা না, এখন আমরা যেটা নিয়ে কথা বলতেছি আজকের এই ভিডিওতে সেটা হলো ফার্স্ট ডাক। এটা সম্পূর্ণ আপনার ফার্স্ট ফিশার বা বিভা এফটিএন এর মতো কীভাবে জয়েন করবেন, কীভাবে কি সম্পূর্ণ প্রসেস বলবো। প্রজেক্টটা আবারও বলি, কেউ মিস করবেন না। এ জয়েন ফার্স্ট আছে, জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই পোস্টের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেন আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, একটু লোড নিবে। এখানে আপনারা এই যে ক্রিয়েট ওয়ালেট আছে, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আপনাকে দেখেন শিট ফেস দিবে আর ওয়ালেট অ্যাড্রেস দিবে। আচ্ছা, আজানের কারণে ভাই ভিডিওটা পজ করা হয়েছিল, যা হোক। এখানে কিভাবে কি করবেন আপনারা, এই যে দেখেন শিট ফেস যেটা, এটা আপনারা অবশ্যই যে কপি অপশন আছে কপি করে আপনি কোথাও সেভ রাখবেন, এটা কিন্তু কাউকে দেখাইবেন না। তাহলে অনেকে বলতে পারেন আমি আপনাদের দেখাইতেছি আমারগুলো, বা এটা আমি টিউটোরিয়ালের জন্য এই অ্যাকাউন্টে আমি কাজও করবো না, কিছুই করবো না, এখানে কোনো ডলার উলার কিচ্ছু থাকবে না, এই শিট ফেস দেখলেও কি না দেখলেও কি, বুঝছেন? এটা আমার কোনো কাজের অ্যাকাউন্ট না, জাস্ট এটা আপনাদের টিউটোরিয়াল, এই যে ভিডিও মেক করতেছি, ভিডিও মেক করা বোঝানোর জন্য এই অ্যাকাউন্টটা খুলতেছি। সো আমার এই শিট ফেস দেখলেও আপনাদের কোনো লাভ হবে না, না দেখলেও কোনো লাভ হবে না। তো এগুলো অবশ্যই আপনি কপি রাখবেন। কপি রাখার পরে এই যে ক্রিয়েট অপশন আছে নিচে, ক্রিয়েটে ক্লিক করবেন। দেখেন আমারটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন কাজ করবেন কি, আপনি ভিভা এফটিএন এবং ফার্স্ট ফিশার থেকে একটু ভিন্ন, এখানে ভিন্ন বলতে গেলে আপনি যে হাঁসের ছবি, হাঁসের উপর আপনি ট্যাপ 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 করবেন। ওই যে আপনার not coin যেমন মাইনিং করছে না, ট্যাপ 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 করা, এখানে হাঁসের উপরে এইভাবে ট্যাপ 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 করবেন। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই, তাহলে বাকিটা দেখাই। এই যে হাঁসের উপরে এইভাবে আপনি কি করবেন, tap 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 এইভাবে ট্যাপ ট্যাপ করতে থাকবেন। এভাবে ট্যাপ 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 করলে আপনার হাঁসের উপরে আপনার দেখেন উপরে আমার ওই জায়গায় দেখেন পঞ্চাশ তিপ্পান্ন চুয়ান্ন, এই যে নিচেরটা দেখেন, এই যে প্রগ্রেস যেটা, এটা কিন্তু বাড়তেছে, এটা আমার একশো পর্যন্ত বাড়বে, এটা আমার একশো পর্যন্ত বাড়বে। তখন দেখবেন এই হাঁস একটা ডিম দিবে, হাঁস একটা ডিম দিলে ওই যে উপরে দেখেন ফার্স্ট ডাক ব্যালেন্স, ওইটা ব্যালেন্সটা বাড়বে। যে দেখেন ডিম কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে।
এখন আমার একটু সময় নিয়ে দেখেন উপরের আমার কিন্তু ব্যালেন্স অলরেডি বেড়ে গেছে, একটু আমার ইয়া চলে গেছিলো পেজটা, এখন ব্যালেন্স বেড়ে গেছে। আবার আপনি এইভাবে ট্যাপ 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 করবেন। তো অনেকের এখানে সমস্যা দেখা দেয় ট্যাপ ট্যাপ করতে, তারা আপনারা ভিপিএন ইউজ করতে পারেন প্রথমত এটা, দ্বিতীয়ত তারপরেও যাদের সমস্যা দেখা দেয় আপনারা এই যে এই জায়গায় থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে এই যে রিলোড পেজ আছে, রিলোড করবেন। রিলোড করলে আশা করি সমস্যাটা হবে না। তো এখানে বাকি প্রসেস তো অলরেডি সেম, এই যে সোয়াইপ অপশন আছে, আপনারা এই যে এটা সোয়াইপ করতে পারবেন। যদি এখন পর্যন্ত সোয়াইপটা চালু করা নয়, যেটা এখানে প্রাইস কিন্তু এখনও শো করে নাই, তো সোয়াইপ অপশন যখন কাজ করবে আমি আপনাদের বলে দিব। আর এখানে রেফার করবেন কীভাবে, যে ফ্রেন্ডস অপশন আছে, ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন। ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে আপনারা এই যে এখানে ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা রেফারেল কোড পাবেন, আপনারা এখান থেকে রেফার করবেন। আর এখানে মিশন, এই যে মিশন দেখেন, মিশনের এখানে আপনাকে কিছু মিশন দিবে। এই যে দেখেন আমার এই যে এটা, এই মিশনটা দশটা ফ্রেন্ডকে যদি আপনি ইনভাইট করতে পারেন পাঁচ হাজার কয়েন পাবেন, আর একশোটা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারলে বিশ হাজার কয়েন। তো একশোটা ফ্রেন্ডকে আমি এখন ইনভাইট করতে পারি না, নিরানব্বইটা হয়ে গেছে, আর একটা হলেই আমি কিন্তু এটা ক্লেম করতে পারবো। তো যা যা হোক ভাই, প্রজেক্টটা কেউ মিস করবেন না, পরবর্তী আপডেট জানাই দিব। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, mining update twenty four Telegram channel, এখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, অফারটা কেউ মিস করবেন না।